প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব একাদশ শ্রেণী বাংলা বিষয়। তোমাদের দুটো বই রয়েছে বাংলা বিষয়ে, একটি রয়েছে সাহিত্যানুশীলন যেটি তোমাদের পাঠ্য বই, এবং অপর আরেকটি রয়েছে বাংলা ভাষা ও সংস্কৃতি। এই বাংলা ভাষা ও সংস্কৃতি যে বইটি রয়েছে সেখান থেকে আলোচনা করব। তোমরা ওখানে দেখো, তোমাদের সূচিপত্রে চলে যাও, যেখানে রয়েছে প্রথমে দুটো, যে বাঙালির শিল্প সাহিত্য ও সংস্কৃতি প্রথম পর্যায়, ভাষা প্রথম পর্যায়, এই দুটো পার্ট। তো এই দুটো পার্টের আমি প্রথমটা আলোচনা করব সেমিস্টার ওয়ানের জন্য, যে বাঙালির শিল্প সাহিত্য ও সংস্কৃতি। এর মধ্যে আবার দেখো দুটো পার্ট রয়েছে, একটা রয়েছে প্রাচীন বাংলার সমাজ সাহিত্য, অপরটা মধ্যযুগে বাংলার সমাজ সাহিত্য। তো এখান থেকে আজকের পর্বে আমরা এই মধ্যযুগে বাংলার সমাজ ও সাহিত্য এই পার্টটি আলোচনা করব, এবং এটি অনেকটা বড় একটা পার্ট। তবে আমরা এই মধ্যযুগে বাংলার সমাজ ও সাহিত্য পার্টটিকে কতগুলো ভাগে ভাগ করে নিয়ে আলোচনা করছি। এর আগের পর্বগুলোতে আলোচনা করেছি, যেমন মঙ্গল কাব্য, অনুবাদ, ইসলামীয় ধারা, শাক্ত পদাবলী, এগুলো আলোচনা করেছি। তো আজকের পর্বে এখান থেকে আলোচনা করব চৈতন্য ও চৈতন্য জীবনী। এছাড়া বাকি দুটি পর্ব থাকবে শ্রীকৃষ্ণ কীর্তন আর বৈষ্ণব পদাবলী, এগুলো পরবর্তীতে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় চৈতন্য ও চৈতন্য জীবনী। এখান থেকে শুধু প্রশ্নগুলো আলোচনা করছি, তোমরা দেখো। আর এছাড়া এখান থেকে যদি তোমাদের ডিটেলস প্রয়োজন হয় অবশ্যই তোমরা কমেন্টে জানাও, তোমাদেরকে আলাদা একটা পর্ব করে সমস্ত ডিটেলসগুলো কিন্তু বুঝিয়ে দেওয়া হবে। তো এই যে চৈতন্য চৈতন্য জীবনী থেকে যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো আজকের পর্বে রেখেছি। দেখো, যেমন এখান থেকে তোমরা প্রথম যে প্রশ্নটি পড়বে, গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রবর্তক কে ছিলেন? তোমরা এখানে উত্তর করবে চৈতন্যদেব। তিনি গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রবর্তক ছিলেন 1486 থেকে 1533। আমি সালটাও কিন্তু বলে দিলাম, 1486 থেকে 1533, ঠিক আছে। বাঙালির সমাজ ও সাহিত্যকে বিপুলভাবেও প্রভাবিত করেছিলেন, আর তার পূর্ণ জীবনকে নিয়ে সংস্কৃত ও বাংলায় কিন্তু প্রচুর জীবনী গ্রন্থ রচিত হয়েছিল, ঠিক আছে, জীবনী গ্রন্থ। নেক্সট, চৈতন্যদেবের জন্ম হয়েছিল কবে? দেখো এর আগেই আমি লিখে দিলাম একটু আগে, উত্তর করো 1486 খ্রিস্টাব্দে। নেক্সট, পরে রয়েছে চৈতন্যদেবের মাতার নাম হলো, অর্থাৎ চৈতন্যদেবের মাতার নাম কি? তোমরা এখানে উত্তর করো শচীদেবী। চৈতন্যদেব কোন পূর্ণিমায় জন্মগ্রহণ করেন? উত্তর, দোল পূর্ণিমায় কিন্তু চৈতন্যদেব জন্মগ্রহণ করেন।
নেক্সট প্রশ্ন দেখো রয়েছে এখানে, কাটোয়ায় চৈতন্যদেব যার কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন তিনি কেশব ভারতী। তিনি কে? কেশব ভারতী। গয়ায় চৈতন্যদেব কার কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন? ঈশ্বরপুরী। ঠিক আছে, দেখো এখানেও কিন্তু কেশব ভারতী রয়েছে, কিন্তু এটা কিন্তু হবে না, তোমরা উত্তরটি সঠিকভাবে দেখে নেবে। উত্তর ঈশ্বরপুরী বলেছে গয়ায়, গয়ায় যার কাছে দীক্ষা নিয়েছে তিনি হচ্ছেন ঈশ্বরপুরী। ঠিক আছে, নেক্সট, চৈতন্যদেবের মৃত্যু 1533, যেটি প্রথমেই কিন্তু আলোচনা করে দিয়েছি। নেক্সট, চৈতন্যদেব প্রচার করেছিলেন কোন ধর্মে? তিনি কিন্তু ভক্তি ধর্ম প্রচার করেছিলেন। কাকে অবলম্বন করে বাংলা সাহিত্যে প্রথম জীবনী সাহিত্যের সূত্রপাত ঘটে? তিনি শ্রী চৈতন্যদেব। বাঙালির হিয়া অমিয় মথিয়া নিমাই ধরেছে কায়া, চৈতন্য সম্পর্কে এই উক্তির বক্তা সত্যেন্দ্রনাথ দত্ত। অর্থাৎ ঊনবিংশ ও বিংশ শতাব্দীতে বহু লেখক শ্রী চৈতন্যকে বিষয় করে কাব্যকাহিনী রচনা করেছেন, যার মধ্যে যেমন এই নবীনচন্দ্র সেন, তার রয়েছে অমৃতাভ কাব্য, শিশির কুমার ঘোষের গদ্য জীবনী গ্রন্থ অমিয় নিমাই চরিত এবং গিরিশচন্দ্র ঘোষের শ্রী চৈতন্য লীলা বিশেষভাবে কিন্তু উল্লেখযোগ্য। এরপরে দেখো রয়েছে কি, এরপর রয়েছে চৈতন্যদেবের লীলাকথার প্রকাশ ঘটেছে বৈষ্ণব পদাবলীর কোন বিষয়ক পদাবলীতে? উত্তর করো গৌরাঙ্গ বিষয়ক। নেক্সট, অমৃতাভ কাব্যের রচয়িতা নবীনচন্দ্র ঘোষ, যেটা কিন্তু নবীনচন্দ্র সেন, ঠিক আছে, এটা কিন্তু এক্ষুনি জানলাম। শিশির কুমার ঘোষের যে গদ্য জীবনী গ্রন্থ সেটি হচ্ছে অমিয় নিমাই চরিত। শ্রী চৈতন্য লীলা গিরিশচন্দ্র ঘোষ। দেখো এক্ষুনি আমি এগুলো বললাম, এরা বিশেষভাবে উল্লেখযোগ্য। এরপরে রয়েছে শ্রী চৈতন্য প্রচারিত গৌড়ীয় যে বৈষ্ণব ধর্মের দার্শনিক ও তাত্ত্বিক ব্যাখ্যা দিয়েছেন কে? হ্যাঁ, বা সনাতন রূপ, তিনি হচ্ছে সনাতন গোস্বামী। ঠিক আছে, সনাতন বা রূপ ও শ্রীজীব গোস্বামী। ঠিক আছে, নেক্সট, চণ্ডালোহপি দ্বিজশ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণ কথাটার অর্থ কী? এর অর্থ হরিভক্ত চণ্ডাল হরিভক্তিহীন দ্বিজের থেকে শ্রেষ্ঠ। ক্লিয়ার? নেক্সট, কালের দিক থেকে বৈষ্ণব পদাবলীর ধারাকে কটা ভাগে ভাগ করা যায়? কালের দিক থেকে বৈষ্ণব পদাবলী মনে রাখবে তিনটে ভাগে ভাগ করা যায়। একটা প্রাক চৈতন্য যুগ, মানে চৈতন্যদেবের জন্মগ্রহণের আগের পর্ব বলা হচ্ছে। চৈতন্য সমসাময়িক, মানে চৈতন্যদেব জন্মগ্রহণ থেকে তার মৃত্যুর আগ পর্যন্ত, তাই বলছে চৈতন্য সমসাময়িক। এবং আরেকটি রয়েছে চৈতন্যোত্তর যুগের পদাবলী, তার মানে চৈতন্যদেবের মৃত্যুর পর, ঠিক আছে? এই তিনটে। এবার টার্মগুলো আমরা জানবো যে কোনটা কত সময়। যেমন বাংলার বৈষ্ণব পদাবলী সাহিত্যের আত্মপ্রকাশ প্রধানত কোন সময় ঘটে? সেটা হচ্ছে পঞ্চদশ শতাব্দীতে ঘটে। আর বৈষ্ণব পদাবলী সাহিত্যের যে বিস্তার, এটা কোন সময় পর্ব পর্যন্ত? এটা হচ্ছে সপ্তদশ শতাব্দী পর্যন্ত কিন্তু এই যে বৈষ্ণব পদাবলী সাহিত্যের যে বিস্তার ঘটে। আর পুরাণ নির্ভর বৈষ্ণব ধর্মের যে প্রভাব, এটা লক্ষ্য করা যায় হলো চণ্ডীদাসের রচনায়, ঠিক আছে? চণ্ডীদাসের রচনায় কিন্তু সেই পুরাণ নির্ভর যে বৈষ্ণব ধর্ম তার যে প্রভাব সেটা কিন্তু লক্ষ্য করা যায়। নেক্সট, চৈতন্যদেবের আগমনের পর বৈষ্ণব পদাবলীতে যে রস পর্যায়ের সংযোজন ঘটে সেটা কি? ওটা করবে তোমরা গৌরাঙ্গ বিষয়ক পদ ও গৌরচন্দ্রিকা, গৌরাঙ্গ বিষয়ক পদ ও গৌরচন্দ্রিকা। নেক্সট, প্রাক চৈতন্য যুগের বৈষ্ণব কবিদের রচনায় গুরুত্বপূর্ণ ছিল বিশ্ব পৃথিবী থেকে মোক্ষ লাভের বাসনা, বিশ্ব পৃথিবী থেকে মোক্ষ লাভের বাসনা। নেক্সট প্রশ্ন রয়েছে, চৈতন্য পরবর্তী যুগে বৈষ্ণব কবিদের রচনায় প্রধান হয়ে উঠেছিল কি? উত্তর করবে সখীভাবে ভাবিত হয়ে রাধাকৃষ্ণ লীলারস আস্বাদনের আকাঙ্ক্ষা। চৈতন্যোত্তর যুগের পদাবলীতে ঈশ্বরের প্রতি যে ভক্তি পরিলক্ষিত হয় তা কিন্তু অহৈতুকী ভক্তি, অহৈতুকী ভক্তি, ঠিক আছে। নেক্সট, প্রাক চৈতন্য যুগের, এখানে প্রাক হবে, প্রাক চৈতন্য যুগের যে বৈষ্ণব সাহিত্যে অভিন্ন ছিল কি? বৈষ্ণব সাহিত্য, ঠিক আছে। আর এটা প্রাক চৈতন্য যুগ, অভিন্ন হচ্ছে কৃষ্ণ বিষ্ণু বাসুদেব। প্রাক চৈতন্য যুগের বৈষ্ণব ধর্মের যে ভক্তিবাদ বৈধি ভক্তি, আর গৌড়ীয় বৈষ্ণব তত্ত্বের ভক্তিবাদ হচ্ছে রাগানুগা ভক্তিবাদ। প্রাক চৈতন্য যুগে কৃষ্ণের মাধুর্য ভাবের সঙ্গে যে ভাবের মিশ্রণ ছিল সেটা কি? ঐশ্বর্য ভাব। আর মুরারি গুপ্তের করচা যার লেখা সেটা মুরারি গুপ্ত। চৈতন্য মঙ্গল কাব্য রচনা করেন লোচন দাস। চৈতন্য লীলার যিনি ব্যাস তিনি হলেন বৃন্দাবন দাস। এই বৃন্দাবন দাস হচ্ছেন চৈতন্য লীলা আর চৈতন্য লীলার ব্যাস, ঠিক আছে। বৃন্দাবন দাস তার কাব্য রচনার জন্য এই চৈতন্য লীলার ব্যাস অভিধায় কিন্তু সম্মানিত হয়েছেন।
আর এর পাশাপাশি মনে রাখবে যে বৃন্দাবন দাসের হচ্ছে চৈতন্য ভাগবত, কৃষ্ণদাস কবিরাজের শ্রী চৈতন্য চরিতামৃত, লোচন দাসের চৈতন্য মঙ্গল যেটা এক্ষুনি জানলাম, এবং জয়ানন্দের চৈতন্য মঙ্গল, আচ্ছা গোবিন্দ দাসের করচা, চূড়ামণি দাসের গৌরাঙ্গ বিজয়, এগুলো কিন্তু উল্লেখযোগ্য। চৈতন্য লীলার ব্যাস তাহলে কি বৃন্দাবন দাস। চৈতন্য ভাগবতের 3টে খণ্ড আর কিন্তু 51টা অধ্যায় রয়েছে, 3টি খণ্ড আর 51টি অধ্যায় রয়েছে, ঠিক আছে। নেক্সট, আর চৈতন্য মঙ্গল কাব্য যদি বলে সেটা কিন্তু 4টে খণ্ড চৈতন্য মঙ্গল কাব্যের, সূত্রখণ্ড, আদিখণ্ড, মধ্যখণ্ড, শেষ খণ্ড, ঠিক আছে। আচ্ছা নেক্সট, গৌরাঙ্গ বিজয় লিখেছেন কে? চূড়ামণি দাস, নরহরি সরকারের সুযোগ্য শিষ্য লোচন দাস, আর গৌরাঙ্গ বিজয় গ্রন্থের অপর নাম হচ্ছে ভুবন মঙ্গল। এই তোমাদের এই অধ্যায় থেকে মানে চৈতন্য চৈতন্য জীবনী থেকে 35টি প্রশ্ন আমি আলোচনা করলাম। পর্ব ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, তার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান বক্সে রয়েছে। এবং তোমাদের যে কোনো প্রশ্নের সমাধানের জন্য অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর টেলিগ্রামে ওখানে কুইজগুলো দেওয়া হচ্ছে, তোমরা প্রতিনিয়ত কুইজে অংশগ্রহণ করো।